নমস্কার। আজ 25শে বৈশাখ, আজ রবি পূজার দিন। এই দিন জন্মগ্রহণ করেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তার 163তম জন্মবার্ষিকী। নিজের সাহিত্য কীর্তির মাধ্যমে আজও তিনি সবার মাঝে জীবিত, তার সৃষ্টি অমর। আজ তার জন্মবার্ষিকীতে আমি এক কবিতা পাঠ করে শোনাবো আপনাদের। সত্যি বলতে কোনোদিনও কবিতা পাঠ করা শেখা হয়ে ওঠেনি, যেটুকু করি নিজের ভালো লাগা থেকেই করি। তো আমার কবিতা পাঠ করার সময় যেটুকু ভুল ত্রুটি হবে মার্জনা করবেন। তো আজকের নিবেদন হাট, রবীন্দ্রনাথ ঠাকুর। কোমর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রেপার নকশা কাটা। ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা। কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের আঁটি নৌকা বেয়ে আনলো ঘাটের চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।